এখানে দুইটা বেস 7, অর্থাৎ দুইটা 7 রয়েছে, দুইটা 7-এর ভেতর থেকে আমরা একটি 7 নেব। 7-এর উপরে পাওয়ার রয়েছে 3, গুণ চিহ্নের পরিবর্তে প্লাস দেব, প্লাস এবং মাইনাসে হবে -3, নিচে আবার অনুরূপভাবে তাই হবে 3, এর উপরে কোনো পাওয়ার নেই তাহলে পাওয়ার ধরবো 1, গুণ চিহ্নের পরিবর্তে প্লাস চিহ্ন দেবো, প্লাস এবং মাইনাসে হবে -4, অর্থাৎ এখানে হবে 3 প্লাস -3, তাহলে হবে 3 প্লাস মাইনাসে -3, তাহলে উপরে হবে 7, বিয়োগ করলে হবে 0, নিচে হবে 3 -3। আমরা জানি 7 0 সমান হবে 1, সূচকের নিয়ম অনুযায়ী এ 0 সমান 1, তাহলে 7 0 সমান 1 হবে। অনুরূপভাবে যদি 10 0 হয় তাও হচ্ছে 1 হবে, তাহলে নিচে হবে 3 টু the power -3, তাহলে হবে এখন উপরে 1, ভাগ চিহ্ন সেটা উল্টে দিলে এখানে হবে গুণন চিহ্ন এবং হবে হচ্ছে 3, তার উপরে পাওয়ার টু the, তার উপরে টু the পাওয়ার হচ্ছে 3, এটাকে গুণ করলে হবে 1, এখানে কিউব আছে, 3কে তিনবার গুণ করতে হবে তাহলে হবে 27, উত্তর হবে 27, এটাই আনসার। এখানে কি হলো, এখানে 1 রাখলাম, নিচে তাহলে কি হবে, যদি এরকম হয় 3 টু the power -3, তাহলে হবে এরকম হলে আগে আমরা একটি 1 নেব, অনের পরে এই মাইনাসের জন্য ভাগ আসবে, ভাগ চিহ্নটি আসবে, তারপরে 3 আসবে এবং এর উপরে যে পাওয়ারটা থাকবে সেটা এর উপরে দেব, তাহলে হবে 1/3 টু the power 3। অর্থাৎ যদি আরও ভালোভাবে বুঝতে চাই তাহলে হবে 1 3 to the power -3 1, তারপরে এখানে আসবে হচ্ছে এই একটা 1 নেব, তারপরে 3 নেব, তারপরে এর উপরে পাওয়ার দেব 3, তাহলে হলো 1 ভাগ 1 by 3 to the power 3, তাহলে হলো অন। এখন হচ্ছে ভাগ চিহ্ন উল্টাইয়ে গুণ চিহ্ন দেব। গুণ চিহ্ন দিলে নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে। এটা উপরে গেল, এটা হচ্ছে নিচে আসলো। অনন যদি কেটে দিই তাহলে হবে 3কে আমরা এখন তিনবার গুণ করলে হবে 27, এটাই হবে আনসার। আর 3 টু the power 3 অথবা 3 টু the power 4 অথবা এরকম হলে সেই ক্ষেত্রে আমরা কী করব, আগে একটি অন দেব, তারপরে হচ্ছে 3 দেব, তারপরে এখানে যে 4 আছে এই 4টা এখানে পাওয়ার হিসেবে বসবে। 7 স্কোয়ার এরকমের জন্য দেব হচ্ছে 1/3, 7 দেব, এখানেও দেব 1/3, এখানে দেব হচ্ছে 7 হাফ, অর্থাৎ রুট থাকলে দেব হাফ, তার উপরে রুটের উপরে 3 থাকলে দেব হচ্ছে 1/3, রুটের উপরে 4 থাকলে দেব 1/4, রুটের উপরে 5 থাকলে দেব হচ্ছে 1/5। এখন এই পাওয়ার এবং অনে গুণ করব, তাহলে 7 2 এবং 1 গুণ করলে হবে 2, নিচে 3 into 7 1/3 7 half. এখন যেহেতু এখানেও 7 আছে, এখানেও 7 আছে, এখানেও 7 আছে, অর্থাৎ তার বেজ 7, তাহলে তিনটা 7-এর ভিতর থেকে আমরা যে কোনো একটি 7 নেব। তো এর উপরে পাওয়ার আছে 2/3, ইন্টুর জন্য প্লাস চিহ্ন দেব 1/3, এখানে যেহেতু ভাগ আছে তাহলে হবে বিয়োগ চিহ্ন, তাহলে হবে 1/2। লসাগু করব, 3 3 এবং 2 এর লসাগু হচ্ছে 6, 6কে 3 দ্বারা ভাগ করব তাহলে হবে 2, 2কে 2 দ্বারা গুণ করব তাহলে হবে 4। আবার 6কে 3 দ্বারা ভাগ করব তাহলে হবে 2, 2 এর এবং 1 গুণ করলে হবে 2। 6কে 2 দ্বারা ভাগ করব তাহলে হবে 3, 3 এবং 1 গুণ করলে হবে 3।
7, 4 আর 2 6 বিয়োগ 3, নিচে হচ্ছে 6, তাহলে 7 এখানে হবে, বিয়োগ করলে হবে 3, নিচে হবে 6, কাটলে হবে 1, 3 দুগুণা 6, হাফ। তাহলে হাফের জন্য আমরা দিতে পারি রুট এবং এখানে 7, এটাই হচ্ছে আনসার। এখানে লিখব 1/2, এখানে লিখব 1/5 মাইনাস 1, অর্থাৎ 1টা আগে লিখব, তারপরে মাইনাসের জন্য ভাগ দিব এবং নিচে 2 লিখব। এখানেও তাই 1টা আগে লিখব, এরপরে মাইনাসের জন্য ভাগ দিব এবং নিচে 5 লিখব। এখন এখানে লসাগু করব, 5 এবং 2 এর লসাগু হচ্ছে 10, তাহলে 10 ভাগ 2, তাহলে হবে 5, 5 এবং 1 গুণ করলে হবে 5। এখানে হবে 10 ভাগ 5, তাহলে হবে 2, 2 এবং 1 গুণ করলে হবে 2। এখানে যোগ করব, যোগ করলে হবে 7, নিচে হবে 10 1, এরপরে 1টা উপরে লিখব, ভাগ দেব 7 10। এরপরে লিখব হচ্ছে 1 গুণেন 10 নিচে 7, তাহলে হবে 10 উপরে থাকবে, নিচে হচ্ছে 7 থাকবে। এখানে কি হলো, এখানে এরকম 1 7 নিচে 10 সমান কি করব, 1 ভাগ 7 নিচে 10 সমান কি করব, 1 গুণেন 10 উপরে যাবে, নিচে আসবে 7, তাহলে 10/7, এটাই আনসার।
2 লিখব, ইন্টু দেব এ, এর সঙ্গে আমরা লিখতে পারি হচ্ছে 1 বাই এ, আবার বি মাইনাস ওয়ান সমান লিখতে পারি হচ্ছে 1 বাই বি। তাহলে এটা সমান লিখব হচ্ছে উপরে 1 থাকবে by A plus 3 into 1 by B. এখন এই সংখ্যাগুলো সবসময় উপরের সংখ্যার সাথে গুণ হবে। 2 এবং 1 গুণ করলে হবে 2 এ প্লাস 3 এবং 1 গুণ করলে হবে 3 বি। লসাগু করব, এ এবং বি লসাগু হবে এ বি, এ এবং এ কাটা গেলে এখানে থাকবে হচ্ছে 2 বি, বি বি কাটা গেলে এখানে থাকবে হচ্ছে এ, এ এবং 3 গুণ করলে হবে 3 এ। এখন যেহেতু আমরা জানি যে এরকম থাকলে তখন কি করব, ওপরে একটা অন ধরব, অন ধরলে ভাগ হবে, তখন নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে। তাহলে কি হবে, এ বিটা উপরে যাবে এবং নিচে আসবে হচ্ছে 2b plus 3a। এটাই হচ্ছে। এটা যদি সাজিয়ে লিখি তাহলে কি হবে, এ বি, তাহলে হবে 3a plus 2b answer. এখানে কি করব, এখানে এভাবে আমরা লিখতে পারি অন মাইনাসের জন্য ভাগ চিহ্ন দিব, তাহলে হবে 2b plus 3a নিচে হচ্ছে এ বি, সমান আমরা লিখতে পারি অন ভাগ 2b plus 3a নিচে হচ্ছে এ বি। এখানে কি করতে পারি, অন গুণেন এ বিটা উপরে যাবে, নিচে আসবে হচ্ছে 2b plus 3a।